প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো নেই। ভালো নেই কেন বলছি? মধ্যপ্রাচ্যের পরিস্থিতি আপনারা জানেন। মধ্যপ্রাচ্যের বিস্ফোরা ইসরায়েল। ইসরায়েল গাজার মানুষের সাথে কি করছে, ইসরায়েল পুরো ফিলিস্তিনের মানুষের সাথে কি আচরণ করছে, কি ধ্বংসলীলা চালাচ্ছে, সারা পৃথিবীর মানুষ নীরবে নিবৃত্তে দেখে যাচ্ছে। অন্যান্য দেশ বাদ দিলাম, পশ্চিমা দেশগুলো বাদ দিলাম, আমাদের ভাতৃপ্রতিম যে মুসলিম দেশগুলো আছে তারাও কোনো সিদ্ধান্ত নিচ্ছে না, কোনো উদ্যোগ নিচ্ছে না, কোনো ব্যবস্থা গ্রহণ করছে না, কোনোভাবে কোনো সহযোগিতায় ফিলিস্তিনিদের জন্য এগিয়ে আসছে না। যাই হোক, ফিলিস্তিন নির্যাতিত হচ্ছে, ইসরায়েল হামলা চালিয়ে যাচ্ছে গত সত্তর আশি বছর যাবৎ, মানুষ মেরে চলেছে, দখল করে চলেছে ইসরা ফিলিস্তিনের জায়গা। তারপরে গাজা সংকুচিত হয়ে যাচ্ছে, গাজার মানুষকে বন্দী করে রেখেছে। এই সাম্প্রতিক যে লড়াই চলছে, যুদ্ধবিরতি ভঙ্গ করে ইসরায়েল একের পর এক হামলা চালাচ্ছে, ফিলিস্তিনকে ধ্বংসস্তূপে পরিণত করেছে। এই ধ্বংসস্তূপ পরিণত হয়েছে যে গাজা, সেই গাজা পরিষ্কার করতে একশো বছর লাগবে। এই গাজা পুনর্নির্মাণ করতে আবার কত কত বছর লাগে বলা যায় না। জাতিসংঘ চুপচাপ বসে আছে, দেখছে। জাতিসংঘ তাদের ভূমিকা পালন করছে। জাতিসংঘ ইসরায়েলের বিরুদ্ধে কোনো কথা বলতে পারছে না, দুই একটা কথাও যাও বলেছে, ইসরায়েল পাত্তা দেয় না এবং সেই জন্য কোনো ব্যবস্থাও নিতে পারে না। অর্থাৎ জাতিসংঘ অচল, এটি থাকার চেয়ে না থাকা ভালো। আর সাতই অক্টোবরের গত সাতই অক্টোবরের যে আক্রমণ, এই আক্রমণের পিছনে কট্টরপন্থী নেতানিয়াহুর ভূমিকা আছে। নেতানিয়াহু কাতারের মাধ্যমে গাজাতে টাকা পয়সা দিয়েছে, গাজার মানুষকে উদ্বুদ্ধ করেছে ইসরায়েল আক্রমণ করবার জন্য। এবং ইসরায়েলে যে আক্রমণ করবে এই তথ্যটি ইসরায়েলের মানুষ জানে, ইসরায়েলের প্রধানমন্ত্রী জানে, ইসরায়েলের আইনশৃঙ্খলা বাহিনী জানে, কিন্তু তারা কোনো ব্যবস্থা গ্রহণ করেনি, কারণ তারাই এটি ঘটিয়েছে। তারাই বলতে চাচ্ছে এখন যে ফিলিস্তিন, ইসরায়েল আমাদের আমাদের গাজা আমাদের উপর, গাজাবাসী আমাদের এগারোশো বারোশো লোককে হত্যা করেছে, আমাদের অনেকজনকে জিম্মি করেছে, সো গাজা ধ্বংস করে দিতে হবে। এটি হচ্ছে নাটক, পুরো নাটক। গাজাবাসীর এত সাহস নেই ইসরায়েলের উপর এত বড় আক্রমণ করা। এবং ইসরায়েলের যে সৈনিক মারা গেছে, সাধারণ মানুষ মারা গেছে এগারোশো বারোশো, এটা ইসরায়েল নিজেরাও অনেক মানুষকে মেরে ফেলছে। দৃশ্য দেখানোর জন্য সারা বিশ্ববাসীকে যে গাজা ইসরায়েলের উপর আক্রমণ করেছে, ইসরায়েলের মানুষকে জিম্মি করেছে এবং ইসরায়েলের মানুষকে হত্যা করেছে, কাজে গাজা ধ্বংস করে দিতে হবে, কেউ কোনো কথা বলতে পারবে না। পশ্চিমা বিশ্ব কোনো কথা বলছে না। এটা একটা ড্রামা এবং মার্কিন যুক্তরাষ্ট্রের প্রত্যক্ষ সহযোগিতায় এই নেতানিয়াহু এই কাজটি করে যাচ্ছেন, যেটি বিশ্ব বিবেককে নাড়া দিতে পারে নাই। বিশ্ব বিবেকের কেউ কথা বলে না। মুসলিম রাষ্ট্র যেগুলো আছে সেগুলো কোনো কথা বলছে না, তারা ঐক্যবদ্ধ হচ্ছে না, তারা কোনো প্রতিবাদ প্রতিকার প্রতিরোধ করার কোনো উদ্যোগ নিচ্ছে না। ধ্বংসলীলা চলেই যাচ্ছে। যে ধ্বংস হয়েছে সেটি আপনারা দেখতে পাচ্ছেন, দেখতে পেয়েছেন। সাধারণ মানুষকে মেরে খান খান করে দেওয়া হচ্ছে, মানবতার কথা বলে বিশ্ব। কোথায় সে মানবতা? কিসের মানবতা? মানবতা কেমন?
ফিলিস্তিনের মানুষ গাজার মানুষকে ধ্বংস করে দেওয়ার তাতে কোনো অসুবিধা নেই, অথচ একজন মানুষ মারা গেলে আমরা কত কিছু করি, কিন্তু এখানে শত শত হাজার হাজারে গত কয়েকদিনে পঞ্চাশ হাজার মানুষ মেরে ফেলছে, পঞ্চাশ হাজারের উপরে। এটা কি মেনে নেওয়া যায়? বিশ্ব বিবেক, বিশ্ববিবেক এগিয়ে আসুক। পৃথিবীর বিবেকবান বিবেক কারণেই শক্তির কাছে, সামর্থ্যের কাছে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল, ইসরায়েল যে কট্টরপন্থী সত্তর বছর যাবৎ গাজায় আক্রমণ করে চলেছে, ফিলিস্তিনে আক্রমণ করে চলেছে, ফিলিস্তিনকে ধ্বংস করছে, ফিলিস্তিনের জায়গা দখল করছে এবং তাদের দেশ বাড়াচ্ছে। একসময় ইসরায়েল ছিল এতটুকু, সেই ইসরায়েল হয়েছে এখন এত বড়। ফিলিস্তিন ছিল এত বড়, ফিলিস্তিন হয়ে গেছে এতটুকু। যাই হোক, পৃথিবীর মানুষ এখন যদি একটু সরব হন। আরও জানেন আপনারা যে গাজাবাসী পবিত্র রমজানের সময় ইফতার করেছে, কারো হয়তো রোজা রেখেছে, ইফতার করেছে ঘাস দিয়ে, সেই দৃশ্যও আমরা দেখেছি। কোনো খাদ্যদ্রব্য, ত্রাণ সামগ্রী, পানি, বিদ্যুৎ সেখানে প্রবেশ করতে পারে না ইসরায়েলের অনুমতি ছাড়া। একটা ছোট্ট গেইটের মতো আছে, সেই গেট দিয়ে যা প্রবেশ করবে, সেই প্রবেশপথ দিয়ে যাই যাবে, ইসরায়েলকে কথা বলে যেতে হবে, ইসরায়েলকে জানিয়ে যেতে হবে। কোনো ত্রাণ সামগ্রী, ত্রাণবাহী ট্রাক ফিলিস্তিনে প্রবেশ করতে পারছে না। কি দুর্দশাগ্রস্ত অবস্থায় ফিলিস্তিনবাসী রয়েছে, এটি সারা পৃথিবীর মানুষের, আর কোনো দেশ পৃথিবীতে এত নিগৃহীত, এত লাঞ্ছিত পৃথিবীতে কোনো দেশ নাই। আর যে লাঞ্ছনাগুলো করে যাচ্ছে, বিশ্ব বিবেককে তোয়াক্কা না করে, মানুষের মনুষ্যত্বকে কোনো বিবেচনায় না নিয়ে এ হিংস্র ধ্বংসযজ্ঞ চালাচ্ছে ইসরায়েল। সত্তর আশি নব্বই লাখ লোকের মানুষ, জনসংখ্যা দেশের মানুষ সারা পৃথিবীকে শাসন করছে। এই শক্তির বিরুদ্ধে কেউ দাঁড়াতে পারছে না। এই শক্তির বিরুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্র তাদেরকে তোয়াজ করে। এই শক্তিকে, ইসরায়েলি শক্তিকে, ইসরায়েলি বাহিনীকে পশ্চিমা বিশ্বগুলো মুখ বন্ধ করে সহযোগিতা করে। এই পরিস্থিতির অবসান হওয়া প্রয়োজন। বিশ্ব বিবেক একসাথে কাজ করবে, মুসলিম দেশগুলোর অন্তত একসাথে দাঁড়ানো উচিত, ঐক্যবদ্ধভাবে ইসরায়েলের উপর হামলা করা উচিত, অথবা ইসরায়েলের উপর প্রতিশোধ নেওয়া উচিত, অথবা ইসরায়েলকে নিবৃত্ত করা উচিত। সেটি কবে আমরা দেখতে পাবো, কবে গাজাবাসী একটা স্বাধীন রাষ্ট্র হিসেবে তারা ঘোষিত হবেন, সেটি আমরা দেখতে চাই। কবে দেখতে পাবো তার কোনো নিশ্চয়তা নাই। বারবার উদ্যোগ নেওয়া হয়েছে, কিন্তু সমাধান হয়নি। সেই সমাধান আশু সমাধান কামনা করে শেষ করছি। প্রিয় দর্শক, গাজাবাসী ভালো থাকুক, সুন্দর থাকুক, সবাই তাদের জন্য একসাথে এক হয়ে কাজ করতে হবে। ধন্যবাদ।